জাতীয় নির্বাচনকে সামনে রেখে জেলায় জেলায় প্রচার চালাচ্ছেন বিএনপি ও জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের পাশাপাশি যেসব আসনে এখনও মনোনয়ন চূড়ান্ত হয়নি, সেখানেও প্রচার চালাচ্ছেন সম্ভাব্য প্রার্থীরা। প্রতিনিধি পাঠানো তথ্য ও ভিডিওচিত্র রাজীব আহমেদের রিপোর্ট।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ নির্বাচনী উৎসবে মেতে উঠেছে। খুলনার তেরখাদা উপজেলার বিএনপির উদ্যোগে কাটেঙ্গা মাধ্যমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করে বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল ধানের শীষের পক্ষে ভোট চান। চট্টগ্রাম ৯ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক SM Saiful Alam গণসংযোগ করেছেন। সে সময় তিনি রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করেন। ময়মনসিংহ ১ ধোবাউড়া হালুয়াঘাট আসনে গণসংযোগ করেন উত্তর জেলা বিএনপির সদস্য মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ সালমান ওমর রুবেল। ৩১ দফার প্রচার ও নির্বাচনী গণসংযোগ হিসেবে সভা সমাবেশ ও লিফলেট বিতরণ করেন তিনি। কুমিল্লা ১ দাউদকান্দি মেঘনা আসনে বিএনপির প্রার্থী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন দাউদকান্দি উপজেলার সদরের শহীদ রিফাত পার্ক এলাকায় নির্বাচনী গণসংযোগ করেন। এ সময় তিনি বলেন, নির্বাচনের মাধ্যমে যিনি এমপি হবেন তিনি দলের নয়, হবেন জনগণের এমপি। ভোলা ১ আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যক্ষ নজরুল ইসলামের নেতৃত্বে শহরে মিছিল হয়েছে। পরে তারা বিভিন্ন ইউনিয়নে গিয়ে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে ভোট চান। কয়েক হাজার নেতাকর্মী এতে অংশগ্রহণ করেন। টাঙ্গাইল ৫ সদর আসনের পৌর এলাকায় বেড়া বোমার মোড়, ম্যাচের মার্কেট বাজারে গণসংযোগ করেছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। সে সময় তিনি সকলকে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান। Rajib Ahmed, Channel I.